আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাহিরে সবাইকে আত্মর Cooking studio স্বাগতম। আজকে বিগত প্রায় দশ দিন পরে আবারও ভয়েস দিতে হচ্ছে, আবারও নতুন ভিডিও ছাড়ছি। দেশের এই পরিস্থিতি শীতল হওয়ার পরেই আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, খুবই ইজি এবং খুবই মজাদার। সেটা হচ্ছে শুকনো পাট শাকের ঝুরা ভাজা রেসিপি। সো দেখতেই থাকুন কীভাবে করছি। ফার্স্ট আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি মাস্টার্ড অয়েল বা সরিষার তেল। অবশ্যই এই জায়গায় ট্রাই করবেন সরিষার তেল দিয়েই করতে, আর এটা সরিষার তেল দিয়ে করলে এটা খুবই মজা হয়ে থাকে। তারপরে সরিষার তেলে আমি একটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার জন্য এই জায়গায় মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আর এখন আমি তেলে দিয়ে দিচ্ছি, সেই একই তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। অবশ্যই রসুনটা যত বেশি দিবেন এটা খেতে তত বেশি টেস্ট হবে। আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এই জায়গায় আস্ত একটা ফুল রসুন ইউজ করেছি বড়, আর এই জায়গায় হাফ একটা পেঁয়াজের হাফটা অংশ কুচি দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেব যাতে করে লালচে লালচে হয়ে আসে, জাস্ট যেটাকে বলে বেরেস্তা টাইপের। আর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, খুবই ইজি একটা রেসিপি। আর এরকম একটা রেসিপি এই গরমে হলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। সো আর দেরি না করে ভিডিওটা দেখে আপনারাও ট্রাই করে ফেলুন। ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি বা ভয়েসে ভুল ত্রুটি পান তাহলে অসংখ্য অসংখ্য দুঃখিত। সো দেখতেই পাচ্ছেন ফার্স্টে বেরেস্তা হয়ে এসেছে। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক করবেন, শেয়ার comments শেয়ার করে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। এখন আমি এই জায়গায় থেকে শুকনা পাট শাক দিয়ে দিচ্ছি। আমি এই জায়গায় প্রায় দুই কাপের মতো শুকনা পাট শাক ইউজ করছি। আর এটা কিন্তু আগে থেকে শুকনা ছিল, এটা অবশ্যই এটা কিন্তু ধুয়ে নেবেন না, শুকনা যেরকম থাকে সেরকমই দিয়ে দিবেন, কারণ ধুলে এটা তিতাটা বের হয়ে আসবে। আর এটা কিন্তু ধুলে প্রচণ্ড তিতা হয়ে থাকে। আর এখন যেই চিড়ে যে শুকনা মরিচটা আমি ভেজেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব, গুঁড়ো করে নেব, যাতে করে এটা স্বাদের যে মরিচের স্বাদটা আছে সেটা বেড়ে যায়। আজকে বয়স অনেক দিন অনেক দিন পরে যেহেতু বয়স দিয়েছি, অনেক মিস্টেক আসে, তার জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত চেয়ে নিচ্ছি। সো আপনারা একটু মনোযোগ সহকারে বা একটু ভুল ত্রুটি হলে একটু ক্ষমার দৃষ্টি দেখে তারপর ভিডিওটা দেখে আপনারাও ট্রাই করে ফেলুন। আর যারা নতুন রাঁধুনি আছেন তাদেরকে বলছি ভিডিওটা শেষ থেকে শুরু পর্যন্ত দেখে আপনারাও ট্রাই করে ফেলতে পারেন এরকম। আর এরকম নতুন নতুন যদি একটা রেসিপি হয়ে থাকে আর শাক ভাজি যেটা নাকি অনায়াসেই ঝটপট তৈরি হয়ে যাবে। সো এই একটা অনায়াসে তৈরিও হয়ে যাবে আর মিনিটে পেট ভরে খা ভাতও খেয়ে নিতে পারবেন। যারা নাকি গোস্ত টোস্ট থেকে একটু অ্যাভয়েড করতে চাচ্ছেন, যে একটু শাক টাক খেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার মতোই ঠিক টেস্ট পাবেন। এর জন্য ভিডিওটা আমার সম্পূর্ণ দেখে তৈরি করে নিতে হবে। সো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কত ইয়ামি হয়েছে আর খেতেও খুবই ইয়ামি হয়েছে। সো আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।